এটা স্প্রিং এর ন্যাচারাল লেন্থ, আমরা একটুকু নিলাম ন্যাচারাল লেন্থ হিসেবে, এটা হচ্ছে ন্যাচারাল লেন্থ। তাহলে স্প্রিংটা এভাবে থাকতে চাই, স্প্রিং এর ন্যাচারাল লেন্থ এভাবে থাকতে চাই। স্প্রিংটা কোনো ভর ঝুলাইছি না স্যার, কোনো ভর ঝুলাইনি, কোনো ভর আছে না। এখানে তোমরা এবার শক্তি সংরক্ষণশীলতা নীতি অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই করা যাবে কিনা ভাববা, অ্যাপ্লাই করা গেলে কিভাবে অ্যাপ্লাই করা যাবে, না গেলে কি অ্যাপ্লাই করতে হবে, কাজ শক্তি উপপাদ্য সে কিভাবে দেখবা, একটু ভাববা, পুরো পার্টটা নিয়ে ভাববা। মূল কথা হচ্ছে পুরো পার্টটা নিয়ে ভাববা। এটা স্প্রিং এর ন্যাচারাল লেন্থ, এটা একটুকু নিলাম স্প্রিং এর ন্যাচারাল লেন্থ, হলুদ পাটটা থেকে একটুকু নিলাম ন্যাচারাল লেন্থ। ভাবো এই স্প্রিংটার মধ্যে আমরা একটু চাবি রিংটা ঢুকে দিচ্ছি। এটা আমাদের সেই চাবির রিং, এটা এটা স্প্রিং এর ন্যাচারাল লেন্থ, এভাবে থাকতে চাই, এভাবে থাকতে চাই। এইটা প্রায় লাইটের কাছাকাছি চলে আসছি। এইটা ন্যাচারাল লেন্থ, এটা ন্যাচারাল লেন্থ কিন্তু, এটা কিন্তু ন্যাচারাল লেন্থ, একটু আগে দেখছিলাম। এটা হচ্ছে আমাদের ন্যাচারাল লেন্থ এইটা। এবার আমি এটাকে ধীরে ধীরে এই চাবি রিং সহ রেখে ধীরে ধীরে নামাবো, দ্রুত বেগে, টোকা দিয়ে। কোথায় চলে আসছে? এখানে চলে আসছে। ন্যাচারাল লেন্থ কোথায় ছিল? এটা ছিল ন্যাচারাল লেন্থ আমার নাক বরাবর। আমরা একটু আরেকবার একটু খুলে দেখি, ন্যাচারাল লেন্থ আর একটু কমাই, বেশি হয়ে গেছে ন্যাচারাল লেন্থ, আর একটু কমাই নিচ্ছি। এই সবুজ পাটটা নিচ্ছি আমরা ন্যাচারাল লেন্থ হিসেবে। তাহলে এটা আমাদের ন্যাচারাল লেন্থ, এভাবে থাকতে চাই। দেখি হ্যাঁ কোন বরাবর আছে একটু দেখো, হ্যাঁ কপাল বরাবর, তাই না? ওকে, কপাল বরাবর আছে, তাহলে কপাল বরাবর হচ্ছে ন্যাচারাল লেন্থ। দাও তো সে পারবা? নাক বরাবর ছিল আমাদের ন্যাচারাল লেন্থ, কপাল বরাবর ছিল আমার, এটা আমার ন্যাচারাল লেন্থ। এটা আমার বস্তু ঝুলাইছি কিন্তু, এম বড় একটা বস্তু ঝুলাইছি, চাবি রিং ঝুলাইছি, তাহলে এটা আমাদের ন্যাচারাল লেন্থ, কপাল বরাবর ছিল ন্যাচারাল লেন্থ। এর আমি ধীরে ধীরে নিচের দিকে আসি, এখানে চলে আসছে। তাহলে এই বরাবর ছিল, ধীরে ধীরে চলে আসছে এখানে, স্লো স্লো নিয়ে আসছে কিন্তু এখানে চলে আসছে। ক্লিয়ার কিনা? তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমার হচ্ছে এক্স, এক্স এর মান কত হবে বার করবা, এক্স এর মান কত হবে দ্রুত গতিতে এটা করে ফেলবা এবং দ্রুত তুমি একটু বুঝে নিবার চেষ্টা করবা। এটা একটা সাপোর্ট, এবার তুমি একটু ইউজ করো কাজ শক্তি উপপাদ্য।
Support this is spring, natural length. Spring এর সাথে যখন আমি এম ভরের বস্তু ঝুলাইয়া ধ্রুব বেগে নিচে নামাবো, this is M, এমত অবস্থায় এখান থেকে এতটুকু হচ্ছে আমাদের এক্স, এক্স ইকুয়াল what? এদিকে তাকাও, তোমরা মিচাই পারবা না, আমার দিকে তাকাও, আমি বলে বলে দিচ্ছি যতটুকু হয়, আমি বলে বলে দিচ্ছি যতটুকু হয়, এদিকে তাকাও। এমত অবস্থায় আমি যদি তোমাকে বলি এক্স ইকুয়াল what, দেখো একটু খেয়াল করে দেখো, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। খেয়াল করবে, একদম খেয়াল করবা, একদম খেয়াল করবা। আচ্ছা, যখন আমি একে নিচে নামাচ্ছিলাম, খেয়াল করবা, না বুঝলে আমার কর্তৃপক্ষ দায় থাকবে না, একদম দায় থাকবে না। তোমার বুদ্ধি বিকাশ করার চেষ্টা করতেছি, না বুদ্ধি বিকাশ হলে কিচ্ছু করার নাই স্যার, বুদ্ধি বিকাশ হয় না, কিচ্ছু করার নাই। তাহলে ধীরে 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 নামাচ্ছি, এখানে বিকট একখান ঘটনা ঘটে গেছে। বডি এম ভর যখন আমার এখানে ঝুলানো, কেবল ঝুলাই দিছি, এখানে কেবল ঝুলাই দিছি, কিন্তু এখানে স্থির ছিল কিভাবে? নিচের দিকে চাবির ভর ইন্টু জি, আর ওপরের দিকে দিয়েছিলাম আমার এফ। বুঝতে ভালো না বুঝতে আরো ভালো, চমৎকার জিনিস। নিচে একটা কথা মনে রাখতে হবে তো ভাই, স্প্রিং যতই প্রসারিত হয় ততই স্প্রিং বলের পরিমাণ বাড়ে। বাসায় একটু পড়াশোনা করতে হবে। তাহলে যতই প্রসারিত হতে থাকতেছে ততই স্প্রিং বলের পরিমাণ কি হয়? বাড়ে। বাড়তে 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 এখানে আসে, এই হাইটটুকু যদি এক্স হয় তাহলে এখানে হচ্ছে নিচের দিকে এম জি, অপরের দিকে আছে স্প্রিং বল কে এক্স। তাহলে এটা যদি এক্স হয়, স্প্রিং কনস্ট্যান্ট যদি কে হয়, তাহলে অপর দিকে স্প্রিং বল হবে কে এক্স, নিচের দিকে এম জি। এই জায়গাতে আসে, এই জায়গাতে আসে, যেহেতু আমি নিচের দিকে নামতেছে না, তাহলে এই জায়গাতে আসে অপর দিকের কে, নিচের দিকে এম জি ব্যালেন্স আছে। এখানে এমন অবস্থা, এখানে কি হয়েছে? এটা এটা কি হয়েছে? যদি না হতো তাহলে আরো স্যার নিচের দিকে যেত। সাপোজ সাপোজ সাপোজ, হ্যাঁ হ্যাঁ, স্প্রিংকে যত বেশি প্রসারিত করি, যত যত বেশি প্রসারিত করি তত স্প্রিং এর মধ্যে স্প্রিং বলের পরিমাণ কি হয়? বাড়ে। আসলে কেমনে পাই? সাম্য অবস্থা থেকে সরণ ইন্টু কে, স্প্রিং বলের পরিমাণে এভাবে পাই। বোঝার চেষ্টা করো, সাম্য অবস্থাতে সরণ ইন্টু কে। তাহলে স্যার ধীরে ধীরে এখানে থাকা অবস্থায়, ভালো করে এখানে থাকা অবস্থায় শুধুমাত্র এমজি ছিল, কোনো স্প্রিং বলে ছিল না। তাহলে ধীরে ধীরে যখন নিচের দিকে নিয়ে যাচ্ছি তখন স্প্রিং বলের পরিমাণ ধীরে ধীরে কি হচ্ছে? বাড়তে বাড়তে। ধরো এমজি পরিমাণ, ধরো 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 ভাই, তোমার প্র্যাকটিক্যাল না বুঝলে হয় না। ধরুন দশ নিউটন, কয় নিউটন? তাহলে এটি স্প্রিং বল কত? দুই। এটি স্প্রিং বল কত? চার। আর এমজি কত? করবা না, দেখছো কি নাদান বাচ্চারা, একটুকু থেকে একটুকুর মধ্যে এমজি কি, এর কিভাবে মানুষ করা সম্ভব? একটুখান থেকে একটুকুর মধ্যে কি এমজি চেঞ্জ হয়? হ্যাঁ, অল্প দূরত্বে এমজি চেঞ্জ হয়। তাহলে খেয়াল করবা, এম বল যখন এখানে ছিল তখন নিচের দিকে দশ, ওপর দিকে স্প্রিং বল দুই নিউটন। যখন এখানে ছিল নিচের দিকে দশ নিউটন, ওপরের দিকে চার না দেই, এটি দেই চার নিউটন এই কন্ডিশনে, আর এই কন্ডিশনে দেই ছয় নিউটন, না আট নিউটন। কয় নিউটন? আট। তাহলে আরেকটু নিচে নামাই, আর একটু নিচে নামাই, এখানে নিচে দিয়ে কত? দশ নিউটন, আর ওপর দিয়ে কত স্প্রিং বল? আট নিউটন। এখন কি ব্যালেন্স হয়েছে? এবার যখন নিচে চলে যাচ্ছে, একদম নিচে চলে যাচ্ছে, একদম এই কন্ডিশনে চলে যাচ্ছে, তখন নিচে দিয়ে কত নিউটন, ওপর দিকে স্প্রিং বল কত আছে? তাহলে দূরে দূরে দূরে, তাহলে এই অবস্থা থেকে এক্স এর মান কিভাবে বাড়াবে? দেখো খেয়াল করো, এই জায়গাতে কি হয়েছে? কে এক্স সমান সমান এম জি, তাহলে এখানে এক্স সমান সমান কত হবে? এম জি বাই কে। এটা এখানে, এখান থেকে এখানকার দূরত্ব। I don't like it. আমি তো আরো একটু চিন্তা ভাবনা প্রসারিত করতে চাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখানে যখন বডি ছিল তো শুধুমাত্র দশ নিউটন বল ছিল, আর কি কোনো স্প্রিং বল কত ছিল? জিরো। বডি এখানে থাকা অবস্থায়, তাহলে বডি পড়ছে না কে? স্প্রিং বল নাই, নিচের দিকে দশ নিউটন বল, তাহলে স্প্রিং বডি নিচের দিকে পড়ছে না কে? আমি দিয়েছিলাম কত? দশ, তাই পড়েনি। ও তাই তো, এখানে যখন ছিল তখন স্প্রিংটা নিচে ত্বরান্বিত হওয়ার কথা, কিন্তু স্প্রিংটা আসছে কিভাবে? ধ্রুব বেগে আস্তে আস্তে। তাহলে তো ত্বরান্বিত হওয়ার কথা চার, এটি দশ, তাহলে তো স্প্রিং ত্বরান্বিত হওয়ার কথা। এটা কার বল? স্প্রিং বল। এটা কার বল? এমজি। ত্বরান্বিত হলো না কে? আমি দিয়েছিলাম কত? ছয়।
এ এটি আসে ওটা আট এর দশ, স্প্রিং তখন হলো না কে? আমি দিয়েছিলাম কত? আরামসে আরামসে, খুশি হওয়ার কোনো কিছু নেই, আরামসে। এই এই জার্নিতে এই জার্নিতে এখানে হা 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 এটা কি মিস্টার স্প্রিং, কি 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 স্প্রিং, স্প্রিং বল কত ছিল এখানে এই রেঞ্জে? স্প্রিং বল এখানে কত ছিল? কত ছিল স্প্রিং বল? জিরো ছিল। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই চার ছয় আট দশ, এরকম হয়ে গেছে তাই না? এ নিচে নাম, এ নিচে নাম, এ ওপরে ওঠ, এ আর ওপরে ওঠ। এবার তো হচ্ছে তিনটা পজিশন। এই সময় স্প্রিং বল কত? এটি কত? হ্যাঁ গাধারা, একেবারে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করছি। দুই, এইখানে এসে কথা হচ্ছে স্প্রিং বল, ওয়াও, এখানে স্প্রিং বল, ওয়াও, এখানে স্প্রিং বল, ওয়াও, কত? বাহ বাহ বাহ, পারিচ্ছে তো বাচ্চারা। আট, ওয়াও, এটি স্প্রিং বল কত? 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 দশ। নিচের দিকে কিন্তু কত আছে? অল টাইম কত আছে? নিচের দিকে অল টাইম আছে দশ। ওয়াও করে ফেলেছি আমি। এখানে কে আমি কত দিচ্ছিলাম? এখানে কত দিচ্ছিলাম? দশ। যেটা স্প্রিং লাস্টে দিচ্ছে সেটা আমি ফার্স্টে দিয়েছি। এ কি হলো? যেটা স্প্রিং লাস্টে দিয়েছে সেটা আমি কোথায় দিয়েছি? ওয়া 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 ওয়াও, দশ। এবার স্প্রিং যখন দুই দিচ্ছে তখন আমি কত দিচ্ছি? ওয়াও ওয়াও, কত দিচ্ছি উপর দিকে? ওয়াও। এবার স্প্রিং যখন এখানে যাচ্ছিল তখন কত কত? এ খেয়াল করছো স্প্রিং নিচে যা দেয় উপর দিকে আমি তাই দিচ্ছিলাম। না বুঝিলে কিছু করার নাই। হ্যাঁ, যখন এখানে যাচ্ছে তখন আমি কত দিচ্ছিলাম? ওয়াও। এবার এখানে আসলে আমি এ দুই কিন্তু ওখানে ছিল, আমি যখন দুই স্প্রিং তখন ই আহা তা না তা না, আমি যখন আট স্প্রিং তখন, আমি যখন দুই স্প্রিং তখন বাহ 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 বাহ, আমি যখন জিরো তখন স্প্রিং কত? আর নিচের দিকে তো অল টাইম দশই ছিল। তাহলে এইভাবে ব্যালেন্স করে নিয়ে যাচ্ছি। এ বোঝা যায় কোনা কানি, বোঝা যায় কি কোনা? এই যে কোনা, এই যে কানি, এই যে কোনা, এই যে কানি। এটি স্প্রিং বল কত ছিল? জিরো। আমার বল কত ছিল? দশ। তাহলে ধীরে ধীরে স্প্রিং বলের পরিমাণ বাড়তেছে নিচের দিকে আসার সময়, আর আমার বলের পরিমাণ কি হচ্ছে? ইয়াচু, কি ইয়াচু, কমতেছে না বাড়ছে? এখানে আমি কর্তৃক কাজ কত হবে বলো, বলো আমি কর্তৃক কাজ কত হবে? এ স্প্রিং কর্তৃক কাজ কত? হাসলে হবে না, হাসলে হবে না, মানি না, মানবো না, হাসলে হবে না। এই এই সরণ ঘটতেছে এদিকে, হাসলে মানবো না, একদম মানবো না। সরণ ঘটতেছে কোন দিকে? এ ভাই সরণ ঘটতেছে কোন দিকে? আর স্প্রিং বল কোন দিকে ছিল? তার স্প্রিং বল কর্তৃক কাজ হবে হাফ কে এক্স স্কোয়ার, ধনাত্মক ঋণাত্মক। সরণ এদিকে, কে রে? সরণ এদিকে, স্প্রিং বল উপর দিকে। ওয়া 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 ওয়া, কি হবে? ইয়াচু আমি কর্তৃক কাজ কি হবে? বলো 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 বলো। আমার এ কি আমি কর্তৃক কাজ কি? গাধারা কয় প্রকার কি কি এখানে দেখলেই বোঝা যায়। গাধারা আমার আমার ওর পরিবর্তনশীল, স্প্রিং বল পরিবর্তনশীল, দুটো এখন কোন দিকে আছে? একই দিকে আছে। ভাই মজা নেওয়া লাগবে তো ভাই, দুটো কি দিকে আছে? তাহলে এরাও কি হবে? আহা আহা, এ দাঁড়াও, ও করার সময় আসেনি এখনো, আসতে। এবার দেখো এখানে, এখান থেকে এখানে আসতে কি কি দ্বারা কাজ হয়েছে। এখানে বেগ কত ছিল? ধ্রুব বেগ ভি। এখানে ধ্রুব বেগ কত ছিল? ধ্রুব এখানে এসে নামাইছি না? তাহলে বলো তো গতিশক্তির পরিবর্তন জিরো, কত? তাহলে এখানে কি কি বল দ্বারা কাজ হয়েছে দেখে আসি। ডাব্লু স্প্রিং বল দ্বারা কাজ, ও ডাব্লু এক্সটার্নাল বল দ্বারা কাজ। আমি আছি তো, আমি আছি না? ডা প্লাস ডাব্লু, হ্যাঁ এম জি অভিকর্ষ বল দ্বারা কাজ সমান সমান গতিশক্তির পরিবর্তন ডেল কে, আর যার পরিমাণ ক্লিয়ার কিনা? না বকিছবি, একদম বকিছবি হবে না, কোথাও পাবাও না। থিঙ্কিং করা জিনিস এগুলা কোথাও নাই, নো ম্যাটার। আজকে খোঁজো, খুঁজে দেখো কেউ একজন বলছে কিনা। এ বাবু কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, নো কথা ক্ষতি একদম। এই স্প্রিং বল দ্বারা কাজ কত? ওয়াও। এই এক্সটার্নাল বল দ্বারা কাজ কত? ওয়াও। কারণ দুটোই তো একই দিকে ছিল। স্প্রিং বল ধীরে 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 পরিবর্তনশীল বল, আর আমার বল কি বল ছিল? পরিবর্তনশীল বল। আমার বলটির ডিরেকশন কোন দিকে ছিল? ওপরে। স্প্রিং বলের ডিরেকশন কোন দিকে ছিল? শাবাশ, এই যে ওপরে ওপরে। আর সরণ করতে কোনটা? তাহলে ডাব্লিউ এক্সটার্নাল বলতে যে কাজ আর স্প্রিং বলতে কাজ সেম, বাকি থাকলো অভিকর্ষ বল দ্বারা কাজ। নিচের দিকে এমজি, আর এর থেকে সরে যাচ্ছে সরণের পরিমাণ ইয়াচো, নিচে এমজি, আবার একশো নিচে প্লাস এমজি এক্স সমান সমান খতম। এটা এটা আসবি, এটা এটা আসবি, এটা এটা আসবি। আবার দিন শেষে ওটা নিয়ে আসবো। দেখো, হ্যাঁ খেয়াল করো, খেয়াল করো, একদম খেয়াল করবা। এটা কত? অর্ধেক অর্ধেক মিলে ফুল, অর্ধেক অর্ধেক মিলে full, minus K X square plus M G X সমান সমান জিরো।
ক্লিয়ার? সাবাস। তাহলে কত হচ্ছে? কে এক্স স্কোয়ার সমান সমান এম জি এক্স, এক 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 কাটা, কে এক্স সমান সমান এম জি। এই এখান থেকে এক্স এর ভ্যালু কত আসবে? M by M G by K. Clear তোমরা? কাজ শক্তি উপপাদ্যকে ক্লিয়ার? এখানে একটা কাজ করতে চাই, যতগুলো বল দ্বারা কাজ হবে সবগুলো বলের একটা বডির উপর মোট প্রযুক্ত বল দ্বারা কাজ সমান সমান গতিশক্তির পরিবর্তন। এহার নামই কাজ শক্তি। এই যে তার চলন্ত। ক্লিয়ার? নো ক্লিয়ার বললা না, অ ক্লিয়ার করো, আমি তো কিছু বুঝলাম না। হ্যাঁ ওয়েট, এখনো শেষ হয়নি। What is this? এটা ছিল ন্যাচারাল। এবার ওই ঘটনা ঘটতেছে, ধীরে ধীরে আমার বল কমতেছে, স্প্রিং বল বাড়তেছে, আর এমজি তো fixed, all time M G fixed. চাবির ভর ইন্টু চাবির, এটা একটা চাবি, চাবির ভর ইন্টু জি, সেটা তো ফিক্সড। কিন্তু এখন কি হচ্ছে, ধীরে ধীরে স্প্রিং বলের পরিমাণ, হ্যাঁ আমার বলের পরিমাণ, আর বস্তু নামতেছে ধ্রুব। এই তো দেখি কোথায় আসে, অ্যাডজাস্ট হয়। হ্যাঁ হয়নি এখনো, হ্যাঁ আমারটা জিরো হয়ে যাবে তখন, আর তখন টোটাল স্প্রিং ওই এমজি কে ব্যালেন্স করবে। ইয়াচ্ছা, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমার কি এক্স। কিন্তু খেয়াল করে দেখছো হঠাৎ করে ছাড়লে কি হয়? দেখে আসি, হঠাৎ করে ছাড়বো, কিন্তু একদম হঠাৎ করে ছাড়বো, দেখি কোথায় চলে যায়। এই সময় কোথায় যাচ্ছিল? ধ্রুবকে ছাড়লে এখানে আসতেছিল। এবার হঠাৎ করে ছাড়বো, এভরিবডি প্রত্যেকে তাকাবা, হঠাৎ করে ছাড়বো। ও মাই গড, এমনিতেই যাচ্ছিল এখানে, এখানে এখানে থাকতেছিল, এমনিতে এভাবে থাকতেছিল, কিন্তু হঠাৎ করে ছাড়লে এই লাইন থাকতেছিল, হঠাৎ করে ছাড়বো, হঠাৎ করে ছাড়বো। ওয়াও ওয়াও ওয়াও, ওইখানে থাকে। হ্যাঁ খেয়াল করো, এখান থেকে ওয়াও, খেয়াল করছো হঠাৎ করে। হ্যাঁ বেশ কয়েকবার দেখালাম তোমাকে। এখন এক্স কত এখানে, এখান থেকে যেখানে থামিচ্ছে, আবার একবার ডেমো দেখো, এখানে বেগ কত? জিরো। এবার ছাড় দেবো হঠাৎ করে, ওই লাস্টে যে এইদিকে যখন উঠে আসবি তার আগে বেগ কত হয় এখানে? এখন প্রায় পায়ের তলাত গেছে, কিন্তু প্রায় পায়ের তলায় দিকে চলে গেছে। এমনিতে ছাড়লে কেমন হয়? এখানে হয়। তাহলে এখান থেকে একটুকু পর্যন্ত কি ছিল আমাদের? এক্স। সে বের করা শিখছি কি শিখিনি? শিখছি স্যার। শিখছি কি শিখিনি? শিখছি স্যার। এবার যদি হঠাৎ করে ছাড়ি, হুম, এবার এ এক্স বের কর শিখাবো। তাহলে কি হলো? এটাও এবার কি আমি শক্তি সংরক্ষণশীলতা নীতি কাজ করতে পারবো কিনা? এখানে কোনো এক্সটার্নাল বল আছে না? হঠাৎ করে ছাড়ার পর এক্সটার্নাল বল আছে? কে আছে? শুধু মাঝখানে স্প্রিং আছে আর অভিকর্ষ বল আছে। তাহলে কি আমি শক্তি সংরক্ষণশীলতা নীতি কাজ করতে পারবো না? পারবো, পারবো। এখানে না, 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 নট এখানে, এখানে না তো, এখানে না তো, এখানে তো ভালো যাবে না ভাই। এক্সটার্নাল এই যে আমি আছি, স্প্রিং আছে, এমজি আছে, এ না, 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 হবে না। তাহলে কি হলো? খেয়াল করবা, একদম খেয়াল করবা। What is this? Spring এর ন্যাচারাল লেন্থ। এবার কি হলো? এম ভরে বস্তু লটকানো হলো। এবার কি হলো? এম ভরে বস্তুটা কাঁপতে কাঁপতে এখানে চলে এলো, একবার ঝাড়ানো করে। এমত অবস্থায় এই এক্স ইকুয়াল what? হ্যাঁ, না, প্র্যাকটিক্যালি যে কাজটা এটার মধ্যে হবে না, হবে না, এর থেকে বেশি হবে। কত হবে I don't know, তবে এর থেকে কি হবে? চলো বের করে নিয়ে আসি স্যার এখানে কত হবে। হুম, চলো স্যার কি ইউজ করবো? এক পিস দুটো সূত্র ইউজ করবো, এক শক্তি সংরক্ষণশীলতা নীতি। তাহলে এটা কি কি কন্ডিশন? এটা ইনিশিয়াল, এটা ফাইনাল। তাহলে U initial plus K initial, U final K K final. তোমরা কি সবাই বুঝতে পারছো বাবা? What is this? এই বেসলাইন সবাই হিসাব করবো, একদম নো কনফিউশন, আমাদের ক্লিয়ার হও, একদম ক্লিয়ার হও। You initial অর্থাৎ বস্তু যখন এখানে থাকবে তখন তার মধ্যে কত বিভব শক্তি থাকে, কত থাকে? একদম ক্লিয়ার। হ্যাঁ, এটি যখন বস্তু থাকে এম বস্তুটা, তখন তার মধ্যে কত বিভব শক্তি থাকে? এম বেসলাইন এখানে, তাহলে স্যার ইয়াম জি এক্স, যখন বস্তু এটি ছিল তখন তো স্থির ছিল ভাই, তারপরে হঠাৎ করে ছাড় দিছি ভাই, তাহলে বেগ কত ছিল? জিরো। এখানে এসে বেগ কত হলো? ওয়াও ছিল, জিরো ছিল। তাহলে এখানে গতিশক্তি কত? জিরো। ফাইনাল যখন এ আসলো তখন স্প্রিং এর মধ্যে ঢুকে গেছে বিভব শক্তি, ঢুকে গেছে না আর কেউ আছে নাকি? তাহলে স্প্রিং প্রসারিত হলে ওর মধ্যে বিভব শক্তি ঢুকবে না। তাহলে এখান থেকে এখানে চলে আসলে স্প্রিং এর মধ্যে বিভব শক্তি কত? কয় জিরো। লে স্প্রিং ইলঙ্গেট হয়ে যাওয়ার কয় জিরো। স্প্রিং প্রসারিত হয়েছে না, তাহলে মধ্যে বিভব শক্তি ঢুকে গেছে না, তাহলে স্প্রিং এর বিভব ওই চিন্তা করেছে কোন কোন কারণে জিরো করলা? ওই ওই অভিকর্ষ, হ্যাঁ অভিকর্ষ জিরো। এখানে থাকা অবস্থায় কয়জনের বিভব শক্তি নিতে হবে ইনিশিয়ালি? কয়জনের বিভব শক্তি কনসিডার করছে? আছে কয়জনের? না, দুইজনের। একজনটা জিরো, আর একজনেরটা আছে এম জি এক্স। তাহলে স্প্রিং এরটা কত বিভব শক্তি এখানে থাকাকালীন সময়ে? স্প্রিং এর, হ্যাঁ স্প্রিং এর, ইস মাথাতেই খাটাতে পারছে না বাচ্চারা, স্প্রিং এরটা জিরো, আর এই বিজনেস থাকে এটি আছে, তাহলে হচ্ছে এম জি, তাহলে এটা হলো স্প্রিং এরটা নিচে কিন্তু কিন্তু এটা কত জিরো ছিল, তাহলে এটা কারটা নিচে অভিকর্ষটা প্লাস গতিশক্তি, কারণ বেগ এখানে কত জিরো। এবার ফাইনাল আসি, ফাইনাল যখন এখানে চলে আসলাম, স্প্রিং এর বিভব শক্তি সরি অভিকর্ষ বিভব শক্তি কত হলো জিরো, ওটা জিরো হয়ে গেছে, বাট স্প্রিং এর কত আছে, স্প্রিং এর কত half K X square, half K X square plus U final কি কে ফাইনাল, এখানে গতিশক্তি কত জিরো বাবা, বেগ জিরো তো গতিশক্তি জিরো, এম জি এক্স সমান সমান হাফ কে এক্স স্কোয়ার, এক এক্স এক এক্স কাটা, বুঝছো না বুঝো নি? তাহলে কে এক্স সমান সমান বলবো টু এম জি, তাহলে X two M G by ইয়া কিয়া হুয়া, দেখো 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 ভাই দেখো, এই যে এটি দেখো দরকার হয়, ইয়া কিয়া হুয়া, দেখো চেহারা খান দেখো না ভাই, ইয়া কিয়া হুয়া, ওখানকার এক্স এর তুলনায় এখানকার এক্স ডাবল, কি ডাবল, ভালো করে দেখো না কে দেখছো, তাহলে কত হবে ডাবল, ক্লিয়ার কিনা? Okay clear sir, clear sir. আচ্ছা যদি আমি এক কাজ করতে চাই, আরো ক্লিয়ার হতে চাই, যেমন স্যার আমাদের এখান থেকে এখানে আসতে বলো তো, আমি যদি শক্তি সংরক্ষণশীলতা নীতি আমি কাজ করাবো না, আমি টোটাল কাজ সমান গতি শক্তি পরিবর্তন, তোমার কোনো সমস্যা আছে? দূরে একই জিনিস, তাহলে চলো এখান থেকে এখানে আসতে কাকে কাকে গতি কাজ হয়েছে, ডাব্লু ও স্প্রিং বল কর্তৃক কাজ, ডাব্লু অভিকর্ষক বল কর্তৃক কাজ সমান সমান গতিশক্তির, আর তো কেউ নাই, এটি এটা আমি নাই, আমি তো ছাড়িয়ে দিছি, দিয়ে আমি দেখলাম গের বস থেকে যে কতটুকু যায় আছে কেউ, নো কনফিউশন। তাহলে এর থেকে এটি আসলে স্প্রিং বল কর্তৃক কাজ ও মাইনাস ইয়া two half K X square, সাবাস প্লাস এর থেকে এটি আসলে এমজি নিচে সরণ নিচে, তাহলে এমজি কর্তৃক কাজ এম জি এক্স এবং প্লাস নিচের দিকে সবই সমান সমান গতিশক্তির পরিবর্তন, এর জিরো। আমার এর ফাইন লাগে স্যার, আমার সত্যি এটা ভালো লাগে, সত্যি এটা আমারও ভালো লাগে, চমৎকার লাগে রে। হ্যাঁ স্যার হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে। এবার এখান থেকে লিখবো হাফ কে এক্স স্কোয়ার সমান সমান এম জি এক্স, এখান থেকে আমি লিখবো এক্স সমান সমান two M G by K, that's it. তাহলে কি হলো, এখানে কি হয়েছিল, কাজটা হয়েছিল এখানে স্প্রিং এর সরণ ঘটেছে কিভাবে? কিভাবে? ধীরে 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 ধীরে। আর এখানে কিভাবে? হঠাৎ করে। তাহলে হঠাৎ করে যদি এম ভরের বস্তু যুক্ত করে হঠাৎ করে যদি আমি হাত ছেড়ে দিই, তাহলে স্প্রিং এর সরণ কতটুকু যদি পরীক্ষা আসে তাহলে টু এম জি বাই কে। আর যদি ধীরে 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 সরাই তাহলে আমাদের কতটুকু সরণ ঘটবে? তাহলে হবে এম জি বাই কে। তোমার কি বিষয়টা ক্লিয়ার? সত্যি সত্যি ক্লিয়ার কিনা? আমরা এখানে কি কি ইউজ করছি সেগুলো তোমাকে সব দেখাইছি। এখানে কে কে ছিল? এটা কে স্প্রিং, ওটা কে আমি। তাহলে স্প্রিং কতি কাজ হাফ কে এক্স স্কোয়ার, তাহলে আমার গতি কাজ হবে আর কি হাফ কে এক্স স্কোয়ার। এটা পজিটিভ এটা নেগেটিভ কিন্তু হবে না, এক্ষেত্রে কি দুটে একই দিকে, দুটোই পরিবর্তনশীল বল। হ্যাঁ একটা একটা অপোজিট দিকে না, কই কই হ্যাঁ দেখেন না একটা কথা, হে মান দেখে কিন্তু অপোজিট চিনা যায় না, চেহারা দেখে মানুষ কেমন যেমন বোঝা যায় না, মান দেখেও কিন্তু অপোজিট চেনা যায় না। আমি চিন্তা করছি দেখো কিছু নাদান পোলাপান, কিছু নাদান পোলাপান থাকি তার চিন্তা করি স্প্রিং জিরো দুই চার ছয় আট দশ বাড়লো, তার মানে এদিকে, আর দশ আট ছয় চার দুই শূন্য কমলো, তার মানে নিচের দিকে না। গদ্দপ কোথাকার, বল আমার ওদিকেই ছিল, বলের মান কমিয়ে নিয়েছি কিন্তু বল ওদিকেই ছিল। তাহলে এটা কত হবে? Half K X square spring দিয়ে minus half K X square, আর এটা দিয়েও minus half K X square, আর স্প্রিং এরটা দিয়ে দিয়ে অভিকর্ষ দিয়ে M G X half K X square, half K X square যোগ করে দিলে তাহলে ওই ঘাতটা ছিল মাইনাস কে এক্স স্কোয়ার, এই যে মাইনাস কে এক্স স্কোয়ার, এই যে মাইনাস মাইনাস অবশ্যই ক্যান্সেল করে দিয়েছি, তোমার মনে হয় সেগুলো বুঝতে পারছো, বুঝতে পারোনি, ক্যান্সেল করে দিয়েছি, এই যে কে এক্স সমান এম যাচ্ছে, এই সেই ব্যালান্স ইকুয়েশন চলে যাচ্ছে। ওখান থেকে আমাদের এখান থেকে ফলাফল যদি ওখান থেকে ফলাফল, তাহলে আমরা প্র্যাকটিস করবো কীভাবে বলো? এটা প্র্যাকটিস করবো আমরা এইভাবে যে এটা আসলে কী হয়ে যায় ব্যালান্স, সেখান থেকে আমরা চিন্তা করবো এটা। এটা আবার ওই যে যদি তুমি মনের মধ্যে রস কষ সিঙ্গারা বুলবুলি আনতে চাও তাহলে এইভাবে, আমি রস কষ ছাড়া পড়তে পারি না স্যার, বুলবুলি ছাড়া পড়তে পারি না স্যার, বুলবুলি লাগে আমার, তাহলে এই যে বুলবুলি রস কষ সিঙ্গারা বুলবুলি, তাহলে এইসব বুলবুলি লাগলে তুমি বুলবুলি দিয়ে পড়িও। ওকে, আর এ স্যার শক্তি সংরক্ষণশীলতা নীতি, আর এটা কাজ শক্তি একই জিনিস, কনফিডেন্স দরকার আমাদের। চলো।